হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Hasinur Khan. আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন-এ deficiency এবং তার প্রভাব। ভিটামিনের অভাবে আমাদের আসলে কি কি হয় দেখেন। ভিটামিনের সবচেয়ে বেশি প্রভাব পড়ে আমাদের চোখে। ইনিশিয়াল যে চেঞ্জ হয়, night blindness ডেভেলপ করে, অর্থাৎ রাতকানা রোগ হয় এবং এটা ধাপে ধাপে বাড়তে থাকে। আপনার ভিটামিনের ঘাটতি যদি থেকেই যায় তাহলে একসময় কনজাংটিভায় ইনফেকশন হবে, দেন কর্নিয়াতে চলে যাবে ইনফেকশন এবং এভাবে ভিতরে ডিপে যেয়ে এক সময় আপনার রেটিনা পর্যন্ত ধরে ফেলবে এবং আপনি total blindness বা একদম দিনরাত সবসময় কখনো আর তখন আর দেখবেন না, এই একটা অবস্থার মধ্যে আপনি পড়বেন। এটা হচ্ছে total blindness, যেটা আপনার ভিটামিন যদি লং টাইম আপনার বডিতে ঘাটতি থাকে তাহলে। আর কোথায় ইনফেকশন এই ভিটামিনের অভাবে প্রভাব পড়ে? স্কিনে। স্কিন ড্রাই হয়ে যায়, আমাদের এজিং স্পট দ্রুত চলে আসে। আপনার যদি বডিতে ভিটামিনের ঘাটতি থাকে আপনার বয়সের ছাপ, বলি রাখা এগুলো দ্রুত চলে আসবে। স্কিনে এই প্রভাব পড়ে কারণ এটা ড্রাই করে। শুধু যে স্কিন ড্রাই করে তা না, আমাদের খাদ্যনালীর ভিতরে ড্রাই করে ফেলে, শ্বাসনালীকে ড্রাই করে ফেলে, আমাদের যে প্রস্রাবের নালী আছে সেগুলো, এই জায়গাগুলোকে ড্রাই করে। এর ফলে এদের একটা লাইনিং এপিথেলিয়াম থাকে, আমরা মেডিকেলের টার্মে বলি। এই লাইনিং এপিথেলিয়ামগুলো চেঞ্জ হয়, মানে ধরেন লাইনিং এপিথেলিয়াম নর্মালি যেই সেল দিয়ে থাকার কথা সেই সেল দিয়ে না থেকে লাইনিং এপিথেলিয়ামগুলো অন্য সেলে চেঞ্জ হয়। এটাকে আমরা বলি মেটাপ্লাসিয়া বা মেটাপ্লাস্টিক চেঞ্জ। এই জিনিসটা আমাদের ভিটামিনের অভাবে হয়। আর কি হয়? growth failure হয়, অর্থাৎ যদি আপনার ভিটামিনের ঘাটতি থাকে তাহলে আপনার প্রপার গ্রোথ হবে না, আপনার যতটুকু বৃদ্ধি পাওয়া দরকার দেহের সেই বৃদ্ধিটা আপনি পাবেন না। এগুলো হচ্ছে গ্রসলি ভিটামিনের অভাবে হওয়া রোগ। তাই ভিটামিনের প্রতিরোধ করার জন্য গভর্নমেন্ট থেকেই আমাদের বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে একটা ডোজ রিকমেন্ড করে দিয়ে দেওয়া হয়, যাতে অন্তত নাইট ব্লাইন্ডনেসটা প্রিভেন্ট করতে পারে, অর্থাৎ এই রাতকানা রোগটা না হয়, অন্যান্য জিনিসগুলো এর ফলে প্রিভেন্ট হয়ে যায়। এবং এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে ভিটামিনের যদি ঘাটতি হয় তাহলে কিন্তু আসলে কিছু সিরিয়াস কনসিকুয়েন্স আমাদের ফেস করতে হবে। তাই আমাদের দৈনিক যে রিকোয়ারমেন্ট আছে, এটা আমি আগে একটা ভিডিওতে দিয়েছি, ওই পরিমাণ ভিটামিনে আমরা রেগুলার নিয়ে নিব। ধন্যবাদ সবাইকে।